আসলে তো ভাই রাস্তায় নামাটা হয়ে গেছে, এটা একটা ট্রেডিশন। ব্যাপারটা হচ্ছে রাস্তায় এইভাবে রাস্তা ব্লক করে অধিকার আদায় করাটা তো জনগণের জন্য কষ্টদায়ক। রাত বাজে 12টা, এখন অ্যাম্বুলেন্সও আটকা পড়ছে।
এই শান্তিপূর্ণ মহাসমাবেশে প্রশাসন পুলিশের দ্বারা আমাদের ভাই বোনের উপরে আকস্মিক হামলা করাইছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা নার্স এখন রাত বাজে 11:30, প্রায় 12টা বেজে যাচ্ছে। আমরা সব নার্সিং স্টুডেন্টরা রাস্তায় কেন জানেন? আজকে আমাদের মহাসমাবেশে আমাদের উপর পুলিশ দিয়ে হাত তোলানো হয়েছে, আমাদের ভাই বোনদের রক্ত ঝরাইছে। আজকে আমাদের অনেক ভাই বোনগুলো আইসিইউতে ভর্তি আছে। কেন আমরা কেন গিয়েছিলাম জানেন? আমাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য।
28 দিন ধরে আমাদের ক্লাস ডিউটি সব অফ। আজকে আমরা শাহবাগ ভাইয়েরা আমাদের অবরোধ করছিল, আমাদের ভাইদের উপর হামলা করা হয়েছে। তাই ভাইদের সুবাদে আজকে আমরা রাজপথে এসেছি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদের দাবি একটাই, শুরু থেকে দীর্ঘ 8 মাস ধরে আমাদের দাবি একটাই ছিল যে এইচএসসির পরে ডিপ্লোমার পরে আমরা ডিগ্রি চাই, ডিগ্রি পাস সার্টিফিকেট চাই। আপনারা সবাই জানেন যে আমরা এসএসসি এইচএসসি পাস করার পরে এক্সাম দিয়ে আমরা নার্সিং এ ভর্তি হই, 3 বছর পড়াশোনা করি, 6 মাস ইন্টার্নশিপ করি, তারপরেও আমাদের এইচএসসি সমমান সার্টিফিকেট দেওয়া হয়। যেখানে আমার বাসায় একটা এইচএসসি সার্টিফিকেট আছে, আমি কি জন্য আবার এইচএসসি সার্টিফিকেট দেব? এর উদ্দেশ্যে আমরা দীর্ঘ 8 মাস ধরে আন্দোলন করতেছি। 26 দিন ধরে আমাদের ক্লাস ডিউটি সব অফ। সেই কারণে আজকে আমাদের ঢাকায় মহাসমাবেশ ছিল। এই শান্তিপূর্ণ মহাসমাবেশে প্রশাসন পুলিশের দ্বারা আমাদের ভাই বোনের উপরে আকস্মিক হামলা করাইছে। হসপিটাল ভর্তি ছেলেমেয়েরা, এর দায়ভার কার? আমাদের ভাই বোনের উপর কি জন্য হাত তোলা হয়েছে? এর জন্য আমরা বিক্ষোভ মিছিলে হাজির হয়েছি। আমরা প্রশাসনের কাছে অবশ্যই জবাব দিয়ে চাই, আর অনতি দ্রুত আমাদের জলদি আমাদের দাবি মেনে নিতে হবে। ডিপ্লোমাকে ডিগ্রি সমান অবশ্যই দিতে হবে। যেহেতু আমরা রক্ত দিয়েছি, রক্ত আমরা আরো দিব, তারপরে আমরা ডিপ্লোমাকে ডিগ্রি সমমান চাই।
তো ওনাদের আমরা অনুরোধ করতেছি যে ওনারা যেন শহীদ মিনারের সামনে যায়, চৌহাট্টা এখানে শহীদ মিনার আছে, এখানে যাক, আপনাদের মাধ্যমে ওনারা অনেক কিছুই বলতে পারবে। সরকার আছে, প্রশাসন আছে, সবাই দেখবে। তো এটা তো আসলেই কষ্ট, ওনারাও কষ্ট করতেছে, আমাদের জন্য বিরক্তিকর আছেন। ওনারা যেন তাদের দাবি দাওয়া এই বিষয়গুলো যেন আন্তরিকতার সাথে নিতে পারেন।
এই বিষয়টা শুধুমাত্র Sylhet এ না, পুরো বাংলাদেশে এই চিত্র। মানে যখন কোনো আসলে আন্দোলন হয়, তখন সবাই রাস্তায় নামে।
না, আসলে তো ভাই রাস্তায় নামাটা হয়ে গেছে, এটা একটা ট্রেডিশন। আর যেহেতু কারো কাছে বললে তো এটা আদায় হবে না, রাস্তায় না বাইর হইলে তো কেউ দেখবেও না, বুঝবেও না, এই কান্না কেউ শুনবেও না। তো এই জড়ো হওয়াটা আসলে ওনাদের তাদের হক মনে করতেছে ওনারা।
আপনার যাত্রী যাত্রীদের তো অনেক ভোগান্তি হয় নাকি?
ভোগান্তি তো অবশ্যই হচ্ছে, কিন্তু ওনাদেরও হক, ওনারা পড়ালেখা করতেছে। নার্সিং সেকশনটা বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা সেকশন, সেই সেকশনটারও তো মূল্যায়ন হওয়া উচিত। ওনাদেরও হক যদি থাকে, যেটা ওনারা যে পর্যায়ে যেতে চাইতেছে, ওনারা যেটা আশা করতেছে, সেটা যদি তাদের পাওনা হয়ে থাকে, রাষ্ট্র কেন তাদেরকে দিবে না সেটা?
আমাদের যৌক্তিক দাবি যে আমরা ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পর diploma in nursing science and midwifery একটা কোর্স করি। কোর্স করার পর 3 মাসের, 3 বছরের কোর্স, তার সাথে আবার 6 মাসের ইন্টার্নশিপ সহ, তারপর আমাদের সার্টিফিকেট দেওয়া ইন্টারমিডিয়েট সমান। এটা কি মানানসই? এই যৌক্তিক দাবি, এটা আমাদের অধিকার, আমাদের অধিকারের জন্য আমরা গেছিলাম। আর আপনারা জানেন, এখন যে সরকার, সরকার হচ্ছে আমাদের ছাত্রদের সরকার, কিন্তু এটা আমরা দেখতে পারলাম না যে তারপরও এটা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার ছিল, কিন্তু এখন আমাদের ছাত্রদের উপর বৈষম্য কেন? আমরা জানতে চাই, কেন সরকার চোখে হাত দিয়ে বসে আছে? কেন কেন মন্ত্রণালয় আমাদের দাবি মানছে না? আমরা জানতে চাই কেন? আর যতদিন না পর্যন্ত আমাদের দাবি না মানা হয়, ততদিন আমাদের class, duty, clinical everything বন্ধ থাকবে। আপনারা জানেন, হসপিটালে আমরা সবচেয়ে বেশি কাজ করে থাকি, কিন্তু আমাদের সম্মান নাই। আমাদের তো আমাদের সরকারই সম্মান দিচ্ছে না। আমাদের সার্টিফিকেটটাই তো হচ্ছে আমাদের সম্মানই, সেটাই তো আমরা পাচ্ছি না। আমরা কেন পাবো না? এটা আমাদের অধিকার, আমরা কেন পাবো না? আমরা এখন বুঝতে পারলাম যে আমাদের যে সরকার আছে তারা দেখবে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের দেখবে না, আমাদের বৈষম্য দেখবে না।